উপরে জল ঢালিলে হইব না রে, উপরে জল ঢালিলে হইব না রে।
এক মিনিট দাঁড়াও। এ ভাইয়া নেই, ওই এটা কি শুরু করছো? এটা সাউন্ডের সমস্যা করিয়া রে তুমি তাই মেশিন মেশিনের ঠেলা দেখা করিয়া এটা কি হইলো? এটা কিভাবে হয়? হ্যাঁ, এটা কি হয়েছে? আমার হয়েছে এটা কি বুঝান, এটা হয়েছে কি? হ্যাঁ, এই এদিকে দাও তো। হ্যালো, সীমার গান শেষ সতেরো জাগাত
একটু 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 রাহাদার এই রিফাত, তোমরা এখানে দাঁড়াইবা, ভিতরে লোক ঢুকতে দিবা না। আর যারা আমার কথা বা আমার শিল্পীদের কথা বলবে যে আমরা তাদের লোক, উইদাউট তারা ব্যতীত কোনো লোক ভিতরে ঢুকাইবা না। যদি শিল্পীদের কথা বলে বা আমার কথা বলে ঢুকতে দিবা, ঠিক আছে? আর সম্মানের সহিত কথা বলবা সবার সাথে।
রাজা।
ওরে কলবে কলবে মিল না হইলে, মিজান ভাই কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইব না রে, মনের আশা পূরণ হইব না রে। আল্লাহ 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 আল্লাহ, নিশিরাইতে কারবাসি বাজে, নিশিরাইতে কারবাসি বাজে। আহা, দয়ালের প্রেমে পুড়তে পুড়তে, আমার শাহআলীর প্রেমে পুড়তে পুড়তে, ভান্ডারির প্রেমে পুড়তে পুড়তে, পুইরা হইলাম আঙ্গেরা রে, পুইরা হইলাম আঙ্গেরা রে। আল্লাহ নিশিরাইতে কারবাসি বাজে, ওরে নিশিরাইতে কারবাসি বাজে, নিশিরাইতে কারবাসি বাজে, নিশিরাইতে কারবাসি বাজে, নিশিরাইতে কারবাসি বাজে, এই নিশিরাইতে কারবাসি বাজে, নিশিরাইতে কারবাসি বাজে, ওরে নিশিরাইতে কারবাসি বাজে, নিশিরাইতে কারবাসি বাজে। তো যাই হোক।